ওকে প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ পরীক্ষা চলতেছে। সো যারা পরীক্ষা দিতেছ নবম শ্রেণী থেকে, তোমাদের পনেরো তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হবে ইসলাম শিক্ষা। যারা ইসলাম শিক্ষা পরীক্ষা দিবা পনেরো তারিখ, তোমাদের জন্য আজকের এই ভিডিওটা। ওকে, যারা অন্য অন্য ক্লাস থেকে দেখতেছো তাদের জন্য অন্য ভিডিও দেওয়া হয়েছে। সো তোমরা অন্য ভিডিওগুলো দেখতে পারো। এবং প্রথমেই বলে নিই, তোমরা সাবস্ক্রাইব দিয়ে রাখো, কেননা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা যত আপডেট তথ্য আছে সব এই চ্যানেলে দেওয়া হবে, প্রশ্ন উত্তর সহ চ্যানেলে দেওয়া হয়। ওকে, সেই জন্য তোমরা আগে সাবস্ক্রাইব দিয়ে রাখো। তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ পনেরো তারিখ যে পরীক্ষাটা হবে নবম শ্রেণীর জন্য, সেটা হলো ইসলাম শিক্ষা। ইসলাম শিক্ষা পরীক্ষার জন্য তোমাদের বোর্ড থেকে, শিক্ষা বোর্ড থেকে যে নির্দেশনা দিয়েছে কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে, সেই পৃষ্ঠাটা এখানে দেখো লিখে দেওয়া হয়েছে। সো তোমরা এটা ফলো করো। এক থেকে তোমাদের যে পাঠ্যপুস্তকের বই আছে, তোমাদের যে পাঠ্যপুস্তক পুস্তকের বই আছে, সেই বইটার প্রথম পৃষ্ঠা থেকে পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত তোমাদেরকে দেওয়া হয়েছে। সো তোমাদের ইসলাম শিক্ষা পরীক্ষার জন্য প্রথম পৃষ্ঠা থেকে পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত পড়াশোনা করা একবারে ইজি ব্যাপার। সো তোমরা কি করতেছ, সকলে এসে লেখালেখি করতেছ যে প্রশ্ন এবং উত্তর, এইটা আশা করি না করে দুজি তোমরা বই খুলে প্রথম পৃষ্ঠা থেকে পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত ভালো করে পড়ে ফেলো, তাহলে তোমাদের কি হবে, অনেক কিছু জ্ঞান অর্জন হবে। সো অবশ্যই তোমরা যারা না পড়ে পরীক্ষা দিতেছো তাদের জন্য ব্যাড নিউজ, কেননা তোমরা কিছুই জ্ঞান নেই, তোমরা জ্ঞান ছাড়াই পরীক্ষা দিতে হইতেছে। সো তোমরা অবশ্যই নিজের ভবিষ্যতের জন্য কি করতে হবে, এই নির্দেশনাটা মেনে প্রথম পৃষ্ঠা থেকে এক প্রথম পৃষ্ঠা থেকে পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত ভালো করে পড়ো, ঠিক আছে? দুজি ভালো করে না পড়ো তাহলে তোমাদের নিজের ক্ষতি নিজে করতেছো। সো আশা করি আমার কথা বুঝতে পারছো। আমি নির্দেশনা দেখা দেখাইছি, কেননা তোমরা নির্দেশনা অনুযায়ী বইটা শেষ করো। এর পরবর্তীতে তোমরা পরীক্ষার রাতে এটা চার্জ দিতে পারো, এর আগে চার্জ দিও না, দিলে তোমরা কোনো রিয়েল ভিডিও পাবা না। রিয়েল ভিডিও পেতে হলে অবশ্যই পরীক্ষার পর পরীক্ষার আগের রাতে অথবা পরীক্ষার দিন সকালে চার্জ দিতে পারো। আশা করি আমার রুলটা তোমরা ফলো করবা এবং ভালো করে এক থেকে পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত একবার ভালো করে শেষ করে ফেলবা। শেষ করলে নিজেরই ভালো হবে। অনেক কিছু শিকার আছে এখানে, সো সবগুলা তোমাদের শিকার জন্য অবশ্যই এক থেকে পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত অবশ্যই গুরুত্ব সহকারে পড়ে ফেলবা, ঠিক আছে?